কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার নেওয়া হচ্ছে এবং স্টাফ সিলেকশন কমিশনের যে এমটিএস হাবিলদার পরীক্ষাটা হচ্ছে সেটার মাধ্যমে। তো এটা কি মাধ্যমিক পরীক্ষা দিলেই দেওয়া যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষা দিলেই যে দেওয়া যাবে তা না, মানে মাধ্যমিক পরীক্ষার পরের উপরের পরীক্ষাগুলো দেওয়া গেলেও হবে, তবে মাধ্যমিক পরীক্ষার্থীরাও এই পরীক্ষা দিতে পারো। তাই জন্য তোমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ খোলা রয়েছে, যাদের পারিবারিক আর্থিক অবস্থা একটু হলেও চাপের, তারা এই পরীক্ষাটা ঝটপট দিয়ে ফেলো, কারণ বেশি সময় নেই। এটার জন্য আমি একটা স্পেশাল কোর্স শুরু করছি, বিনামূল্যে এই কোর্সটাকে করাবো। যদি তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ হয়, যদি একটা ছোটো সার্টিফিকেট জোগাড় করতে পারো তাহলেই তোমার কাজ হয়ে গেল। আর যদি সেটা নাও পারো, একবার আমার সঙ্গে এসে দেখা করবে আমার গিরিশ পার্কের সেন্টারেতে বা রবীন্দ্র সরোবরেতে, তাহলে আমি তোমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবো। সাধারণত আমার থেকে একটা ছোট্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে, একটু ফোন করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে। আর যদি এগুলো না করতে পারো, পশ্চিমবাংলা যদি একটু দূরে থাকো, তাহলেও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, ওই নম্বরটাতে আমি নিজে উত্তর দিয়ে থাকি। আর এখান থেকে আরও দু একটা ইনফরমেশান দিয়ে দিই। যদি হাবিলদারের পদের বেলাতে শরীরের মাপজোকটা খুব একটা বড় ব্যাপার নয় যে বিশাল কিছু থাকতে হবে, 157.5 সেন্টিমিটার, আর গোর্খা যদি হয় তাহলে 152.5 সেন্টিমিটার, একটু হাইটটা কম হলেও চলবে। বাকি সমস্ত জিনিসপত্রগুলো সাধারণ, এমন কিছু লড়াই করতে হবে, প্রচুর লক্ষ লক্ষ লোক অ্যাপ্লাই করছে, আমি তো স্যার পাবো না, এই ভাবনাগুলো কিন্তু একদম একদম আমি অ্যালাউ করবো না, ঠিক আছে? তোমাকে করতে হবে, কারণ তোমার পেটে যদি ভাত না পড়ে তাহলে সবাই তো পাচ্ছে না বলে তোমার পেটটা বলেও আচ্ছা সবাই খেতে পায়নি তাহলে আমারও হচ্ছে অষ্ট করে লাভ নেই, এরকম তো নয়। তাই জন্য তোমাকে তোমার কাজটুকু নিজের মতো করে বাবা করে নিতে হবে এবং তার জন্য যা যা করতে হয় সেই লড়াইটা তোমাকে নিজেকেই লড়তে হবে। সেই লড়াইতে আমি তোমার পাশে ছিলাম, আছি, থাকবো। হ্যাঁ, রাজনৈতিক নেতাদের মতন নয় যে ভোট হয়ে যাওয়ার পরে আর নেই, কারণ আমাদের এই থাকাটা আমার নিজের লড়াই থেকেই আমি শিখেছি। এই সমস্ত কোর্সটার জন্য কীরকমভাবে পড়তে হবে সেটা প্রথম কমেন্টে দেওয়া নম্বরটাতেও একটু হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আমাদের চ্যানেলে রেগুলার এই রিলেটেড আপডেটগুলো আমি দেবো, তবে যদি আমার সঙ্গে সোজাসুজিভাবে ডাইরেক্ট কথা বলতে চাও তাহলে নির্দ্বিধায় চলে এসো। ভালো থেকো, খুব ভালো থেকো।